আমরা 1 ইউনিটের একটা ফ্লোর প্ল্যানের কাজ দেখাবো, খুব সহজভাবে কাজগুলো দেখাবো। প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার, আশা করি লাইন নিতে পারবা। লাইনটা তোমার প্রশ্ন হলো আমার ল্যাপটপে F8 কাজ করে না, তোমার একটা প্রশ্ন ছিল। এখান থেকে কন্ট্রোল এল দিবে, কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে, কন্ট্রোল অ্যাঙ্গেল হবে। আশা করি সমাধান পেয়ে গেছো। কন্ট্রোল এল দিবা, স্ট্রেট হবে। এদিকে আমরা 55 ফিট নিয়ে নিব, আশা করি নিতে পারবা। এদিকেও 55 ফিট। ওকে, খুব কঠিন মনে হয়েছে? ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। পার্টিশন হল কত ইঞ্চি? 5 ইঞ্চি, জাস্ট ইনসাইডে। প্রথম বেডরুমের আকারটা কত ফিট? 13 ফিট। কত ফিট?
13,
13 ফিট। এক সিরিয়ালে কাজ করব, এই পয়েন্টে ক্লিক করবো, এখানে ক্লিক করবো, অফসেট 5 ইঞ্চি। পরের বেডরুমের আকারটাও 13 ফিট। কত ফিট?
13,
13 ফিট, অফসেট 5 ইঞ্চি। এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে 5 ফিট। কত ফিটের? 5 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দিবে, টিআর লেখে ডাবল এন্টার। এই সাইডে কোনো আর কোনো কিছু আছে? 1 ইউনিট ফ্লোর প্ল্যান নাই, আমার এক সাইড কমপ্লিট। অফসেট এদিকে 12 ফিট নেবা, কত ফিট?
1200,
অফসেট 5 ইঞ্চি। ওকে, পরেরটা আমরা নেব হলো 13 ফিট। ড্রয়িং ডাইনিং এর জন্য কত নেব?
1300,
13 feet, offset 5 inch. Okay, kitchen stair এগুলোর জন্য আমরা নেব 8 ফিট। যে অফসেট নিতে পারবে সে অটোক্যাডে কাজও করতে পারবে, ঠিক আছে? অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম। তোমার কাছে কি এ পর্যন্ত খুব কঠিন মনে হয়েছে?
না,
ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেব, রেফারেন্স লাইন। অটোক্যাডের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হলো রেফারেন্স লাইন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেট নিলে এতটুকু অফসেট আসবে না, যতটুকু রেফারেন্স লাইন নিয়েছে ততটুকুই অফসেট হবে। লাইনে আবার ক্লিয়ার করে দিচ্ছি কোন পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট লাইনটা ড্র করে দিবা। অফসেট কত ফিট? 7 ফিট। কত ফিট? 7 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা বারান্দার ডিজাইনটা করব। এখান থেকে নিব 10 ফিট। কত ফিট?
10,
এখানে বারান্দার ডিজাইনটা হবে 10 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দিবা। কোন দিক দিয়ে শেপ বের হবে তুমি নিজেও বুঝতে পারবে না যে এত কঠিন কাজ খুব সহজভাবে বুঝাইলাম। শেপটা কি বের হয়েছে দেখো তো, বের হয় নাই? ওকে, লাইন নেবা এল লেখে এন্টার। মাঝে মধ্যে একটু কথা বললো।
হ্যাঁ,
ওকে, কিচেনের জন্য কত রাখবো? 8 ফিট। কত ফিট?
8,
8 ফিট নিচ্ছে। ওকে, 5 ইঞ্চি। আর কমন টয়লেটের জন্য রাখবো হলো 4 ফিট। কত ফিট? 4 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে স্টেয়ার জন্য 15 ফিট। কত ফিট?
4,
অফসেট 5 ইঞ্চি। জায়গা যেহেতু আছে আরো 1 ফিট বাড়ায় দেই, মুভ করে দেই, এম লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এদিকে 1 ফিট মুভ করে দেবো। কত ফিট? এন্টার দিলাম, মুভ হয়ে গেছে। তারপর ট্রিম করে দেব। আমার কি বিল্ডিং এর শেপটা কি বের হয়েছে? এখন দেখো স্টার থেকে ঢুকে কি পাচ্ছ, ড্রয়িং ডাইনিং, এপাশে বেডরুম, এপাশে বেডরুম, এটার সাথে অ্যাটাচ বাথরুম, এপাশে বারান্দা, এপাশে কিচেন, এর কমন টয়লেট। এখন স্টারটা করে ফেলি, ও লেখে এন্টার, 3 ফিট 6 লেখে এন্টার। ওকে, তারপর ধাপ দিবা 10 ইঞ্চি করে। কত ইঞ্চি? আশা করি বাকি কাজগুলো পারবা খুব সহজে। এইভাবে ওয়ান ইউনিটের ফ্লোর প্ল্যানগুলো করতে পারবা। যে কোনো ফ্লোর প্ল্যান সিস্টেমটা একই, কঠিন কিছু না। স্টার তো শিখাইছি তাই না? কিভাবে ডোরগুলো বসাইতে হয়, উইন্ডোগুলো কিভাবে কলাম সেট করবে, সবগুলো শেখানো হয়েছে। আশা করি বাদ বাকি কাজগুলো করতে পারবা।